প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই ঢাকা শহরের বর্তমান লোক সংখ্যা প্রায় 2 কোটির মতো। ছোট্ট একটি শহর, তা হয় এটা আবার একটা রাজধানী। আসলে আমাদের দেশটাই অনেক ছোট। জাস্ট সারা বিশ্বের কাছে আমরা একটা কুয়ার ব্যাঙের মতো। যা হোক, সেটা অন্য বিষয়ে, মূল কথায় আসি। এই ঢাকা শহরের প্রত্যেকটি রাস্তায় অলিতে গলিতে ভ্যারাইটিস রকম যানবাহনের যে জ্যাম, অনিয়ন্ত্রিত, এই সড়কগুলোতে যানবাহনের ভ্যারাইটিস সংখ্যা আসলে বলা মুশকিল। আপনি private car, bus, autorickshaw, rickshaw, CNG, এমন ধরনের পরিবহন আমার মনে হয় না সারা পৃথিবীর কোনো রাজধানীতে আছে। আর আমাদের দেশের যে রাজধানীর যে বাসগুলো, এগুলা আসলে একটা রাজধানীতে এমন বাস চলতে পারে, এটা নিজের কাছে একটু ঘৃণা মানে খারাপ লাগার বিষয়। যারা দেশের বাইরে যায় তারা কিন্তু দেখে আসে যে একটা রাজধানীতে কী ধরনের বাস চলে আর আমাদের দেশের রাজধানীগুলোতে কী ধরনের বাসগুলো চলে। আসলে এই বিষয়ে বিআরটিএ, বিআরটিসি তারা কোনো পদক্ষেপ নেয় না। আর অনিয়ন্ত্রিত গাড়ি যেভাবে চলে, ট্রাফিক তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে কতটুকু আর নিয়ন্ত্রণ হয় কতটুকু, এটা বলা মুশকিল। আসলে আমাদেরকে ধীরে ধীরে অনেক পরিবহন ঢাকা শহর থেকে উঠিয়ে দেওয়া উচিত। মহাসড়কের কোন জায়গা থেকে কোন জায়গায় উঠিয়ে দেবে এটা আগে প্ল্যান করুক সরকার, তারপর কোন জায়গা থেকে কোন জায়গায় উঠিয়ে দিবে, এভাবে প্ল্যান ওয়াইজ করতে হবে। আপনি যদি একসাথে সারা ঢাকা শহরের অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সা এগুলো উঠিয়ে দিতে চান তাহলে সম্ভব না। এর আগেও চেষ্টা করেছিলেন কিছুদিন আগে, আসলে এটা সম্ভব না। যা হোক, আমি মনে করি ঢাকা শহরের যেসব বাস যেভাবে বাস স্টেশনে দাঁড়ায়, এটাকে নিয়ন্ত্রণ করতে পারলেই অর্ধেক যানজট কমে যাবে। আর ব্যাটারি চালিত রিক্সা, অটো রিক্সা, সিএনজি এগুলাকেও চলাচলের জন্য নির্দিষ্ট রাস্তা থাকতে হবে বা নির্দিষ্ট জায়গা করে দিতে হবে, তাহলেই এটার সমাধান অনেকখানি হয়ে যাবে, আমার বিশ্বাস। যাই হোক, আর সবচেয়ে বড় জিনিস, আমার মনে হয় সারা ঢাকা শহরে দোতলা বাস রাখা উচিত, একতলা বাস উঠিয়ে দেওয়া উচিত। একটা দোতলা বাসে অল্প জায়গায় অনেক বেশি মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। কিন্তু আমাদের ঢাকা শহরে দেখবেন সব মিনি বাস ছোট্ট ছোট্ট আর অনিয়ন্ত্রিত, দেখতে কেমন যেন ভিখারির মতো, অসংখ্য, যে কারণেই জ্যামটা বেশি লাগে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।